বাচ্চাদেরকে একটু বসে দেন, মাঠটা ক্লিয়ার করি। তানভীন ম্যাডাম প্রথম ধরবেন, রুবিনা ম্যাডাম নাকি মনিরা ম্যাডাম দ্বিতীয়, সেলিনা ম্যাডাম তৃতীয় ধরেন।
কে খেলা টেলা দাও নে?
খাইলেন আপনারা।
কে আবার কি কাক না আসলে খেলা দেবো।
হ্যাঁ, চলছে আমাদের ছোট ছোট বাচ্চাদের, দেখেন মেয়েদের শুয়ে সুতো পরানো, দেখেন কি সুন্দর ভাবে তারা শুয়ে সুতো পরাচ্ছে। আর ম্যাডামরা একটু খেয়াল করবেন শুয়ের মধ্যে সুতো গেছে কিনা, ধরার সময় এটা একটু খেয়াল করবেন। খুব সুন্দরভাবে খেলাটা উপভোগ করুন। ছোট ছোট মেয়েরা দেখেন কিভাবে শুয়ের মধ্যে সুতো পরাচ্ছে। ম্যাডামরা খুব সুন্দর করে ধরার সময় দেখবেন শুয়ের মধ্যে সুতো গেছে কিনা, এই জিনিসটা খেয়াল করবেন। দেখেন এই যে চলে এসেছে রামিসা, দেখেন দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ, তারে হাত ধরুন, তাকে হাত ধরুন, অথবা স্টেজে দাঁড় করায় দেন। খুব সুন্দরভাবে চলছে, খুব সুন্দরভাবে চলছে শুয়ের মধ্যে সুতো পরানো। ছোট্ট ছোট্ট মেয়েরা দেখেন, প্রথম শ্রেণীর মেয়েরা কত সুন্দর খেলতেছে। হ্যাঁ হ্যাঁ, 0 সেকেন্ড। আপনারা একটু ফাঁকা করেন, ফাঁকা করেন। এই ছেলেরা একটু সরো, তোমরা এদিক সরো,
এই সরে সরেন,
তোমরা একটু সাইডে যাও। হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও হতেছে, দেখেন।
বাসি দিলে হাত নিচে নামা, হাত নিচে নামা, হাত নিচে নামা। আরেকবার
হ্যাঁ সুন্দর।
সারের দিক তাকাও, ওই দিক তাকাও, সারের দিক তাকাও।
এদিকে এদিকে একবার, এদিকে একবার, এদিকে করো, এদিকে করো, এদিকে সুন্দর দাও। হ্যাঁ সুন্দর। আছে তারা খেলা পরিচালনা করবে। আপনারা দয়া করে কেউ ভিতরে আসবেন না, বাইরের লোকগুলো কেউ ঢুকতে দেন না খেলা। আর আপনাদের খেলা আছে, অভিভাবকদের খেলা আছে, আপনারা চুপ করে খেলা দেখেন, খেলা উপভোগ করুন। আব্দুল আজিজ স্যারকে সহযোগিতা করুন। এই সাইডে
এই সরা সরা।
16টা সংসদ রেডি করেন, 16। হ্যাঁ সুন্দর। দেখেন দ্বিতীয় শ্রেণীর মেয়েদের শুয়ে সুতো পরানো চলছে, শুয়ে সুতো পরানো।
এখানে আসো তুমি, আমি এখানে আসো আপু।
তারপরে আপনারা রেডি হন।
সবাই আছেন? সুইটা ফুরে দেওয়া লাগতো, ফুরে দেয়নি তো।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরেন, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরেন। হ্যাঁ, তাদেরকে স্টেজে দাঁড় করায় দেন। ম্যাডাম তালিকাটা তৈরি করেন। আব্দুল আজিজ স্যার, এই যে আব্দুল আজিজ স্যার, এই যে তালিকাটা তৈরি করে দেন। হ্যাঁ, ভিডিওটা করে নেন, ভিডিওটা করে নেন। ফার্স্ট সেকেন্ড থার্ড নাম শ্রেণী রোল উল্লেখ করে লেখেন। হ্যাঁ, চলছে।
হ্যাঁ,
এরপরে দেখেন চলছে ভিডিও।
করবা, বাসি দিলে
আমাদের শুয়ে সুতো পড়ানো।
আরেকবার, আরেকবার।
প্রথম স্থান অধিকার করেছেন মেহনুর জাহান, দ্বিতীয় বি। তৃতীয় স্থান অধিকার করেছেন মাইশা মণি, দ্বিতীয় বি। তৃতীয় স্থান অধিকার করেছে আনিকা তাবাসসুম, দ্বিতীয় এ। এই তালিকা।